ম্যানেজার দা, এই ইউটিউব টিউটিউব করতে আর ভালো লাগছে না, এখন এখন একটু চাইছি একটু ফুডকার্টের।
হ্যাঁ, এবার কি ফুড ফুড কার্টের ব্যাগ, মানে খাবার নিয়ে বসে বসে ইচ্ছে করছে।
একদম তাই, একদম তাই, একদম,
অ্যাকচুয়ালি শীতও পড়েছে, কিছু খেতেও ইচ্ছে করে। তা আমরা খুব দ্রুত দেখে নেবো যে ফুড কার্টটা, এখন যে ফুড কার্টটা সেটা একটা একদম সিনেমাটিক ভিউ নিয়ে নিক, নিয়ে পুরো জিনিসটা দেখিয়ে দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। কি থাকছে এই গাড়িতে তুমি?
এই গাড়িটা এই গাড়িটা থাকছে, এই গাড়িটার যে একদম বেসটা, এটা কিন্তু এসএসএ হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এর দুটো সাইড এর দুটো সাইড কিন্তু কম্পোজিট প্যানেলে হয়েছে এবং এটা টেন ইয়ার্স গ্যারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর কিন্তু কালার ফেড হবে না এবং এটা দিয়ে কোনো ওয়াটার লিকেজ আপনি পাবেন না। এই গাড়িটা হয়েছে, এটা মূলত চারশো বারো টায়ার দিয়ে তৈরি হয়েছে এবং এই গাড়িটায় থাকছে আপনার আটচল্লিশ ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এই গাড়িটার মধ্যে থাকছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা তিন বছরের গ্যারেন্টি থাকছে।
হুম হুম
যদি কোনো আপনার ছোটোখাটো ইস্যু হয় তাহলে ওরা ওখানেই ঠিক করে দেবে, আর যদি কোনো বড় ইস্যু হয় তাহলে গাড়ি ব্যাটারিটা সঙ্গে সঙ্গে ওরা এক্সচেঞ্জ করে দেবে।
আচ্ছা। তো তো ওটা তো আছেই, বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, এগুলো তো আছেই।
হ্যাঁ, মোটর কন্ট্রোলার একদম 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 একদম
গাড়ি দৌড়াবে, চলবে, সব জায়গায় যাবে। আমি আমি তো নিয়ে যাব, একদম আলোর মালায় সাজানো রয়েছে।
আলোর মালায় সাজানো আছে গাড়ি।
তারপরে আজকের দিনে দাঁড়িয়ে বন্ধুরা আমি কিন্তু চায়ের দোকান দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আমি কিন্তু চায়ের দোকান দিতে চলেছি, যার জন্য কিন্তু এই রূপে তোমরা কিন্তু পাচ্ছ। আমি যদি চা করি তো আমি চা কিন্তু আমি এখানে করব, একদম তাই। বাকি স্পেসটা কিন্তু পুরোটাই আমার কাছে থাকছে এবং যদি আমি কোনো বয়েম রাখার চেষ্টা করি বা বয়েম রাখি, সেগুলো কিন্তু আমি এখানে রাখতে পারছি। বাকি যদি লাইট ফাংশনের কথা বলি তো লাইটের কিন্তু কোথাও কমই নেই। তবে হ্যাঁ, এই গাড়িটা নিতে হলে আজকের দিনে আসতে হবে কোথায়, তার আগে একটু জেনে নেই যে আমি বেচা কেনা তো করছি, পয়সা রাখবো কোথায়, তাই না? তো পয়সা রাখতে হলে কি করতে হবে? এই তো এই তো জায়গা আছে, চিন্তা নেই, সবকিছুই কিন্তু করে দেখে দিয়েছে এমডি এন্টারপ্রাইজ। কিন্তু আজকের দিনে এই গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়, তারা আসতে হবে কোথায়?
আসতে হবে। এবারে আমি আপনাদের নতুন অ্যাড্রেসটা বলে দিই। আপনি যে কোনো ট্রেনে শিয়ালদা থেকে আসুন বা আপনি কৃষ্ণনগর সাইড থেকে আসুন, আপনাকে কল্যাণী নামতে হবে।
হুম হুম হুম
কল্যাণী নেবে যে কোনো অটো বা টোটোকে বলবেন যে মধুরস মিষ্টির দোকানের কাছে যাব।
হুম আচ্ছা
ওই মিষ্টির দোকানের পাশেই হচ্ছে আমাদের শোরুম। আগামী দিনে হয়তো আমাদের নামেতেই টোটো চলে আসবে, কিন্তু যেহেতু পরিচিতি হতে দু চার দিন সময় লাগবে, ওইখানে চলে আসবেন।
আচ্ছা, হুম
B A two by four আমাদের অ্যাড্রেস এবং নিচেই আমাদের শোরুমটা থাকবে, আর এলেই দেখতে পেয়ে যাবেন একদম রোডের ওপরে, একদম কল্যাণী।
হুম হুম যেটা হচ্ছে কল্যাণী। তো বেশি দেরি না করে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো।